প্রিয় দর্শক, আমরা সবজির বাজারে আসলাম আপনাদেরকে সবজির দরদাম জানাতে। আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দিব সকল সবজির খুচরা বাজার দর আজ কেমন যাচ্ছে। ভাই গাজর কত করে আজকে? তিরিশ টাকা। টমেটো পনেরো টাকা কেজি মাত্র। তারপরে উস্তে
বুঝতে বিশ টাকা পোয়া,
বিশ টাকা, আশি টাকা কেজি। কাঁচামরিচ?
কাঁচামরিচ পনেরো টাকা পোয়া।
আচ্ছা, আর একটা জিনিস আছে এখানে, এটা কি বেগুন বলে ভাই?
ডিম বেগুন বলে ভাই,
ডিম বেগুন, সাদা, এই জন্য ডিম বেগুন বলে। কত করে কেজি?
পদ্মাশীল বেগুন।
কত করে ভাই?
ও পঁচিশ টাকা কেজি ভাই।
পঁচিশ টাকা কেজি যাচ্ছে। আচ্ছা, পেঁয়াজ রসুনের কেমন দাম? নতুন রসুন?
নতুন রসুন চল্লিশ টাকা পোয়া।
নতুন রসুন চল্লিশ। আর পেঁয়াজ? পেঁয়াজও চল্লিশ। ভাই আলু কত করে যাচ্ছে আজকে? রাজাক ভাই আলু বিশ টাকা না?
বিশ টাকা কেজি ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সবাই সাথে থাকবেন, আমরা সকল সবজির দরদাম জানাইয়ে দেবো আপনাদেরকে। ভাই এই সিমির আঠি কত করে পাচ্ছেন?
সিমিনাটি ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি, খুব মোটা মোটা আটি তো। আর ক্ষীরা চল্লিশ টাকা কেজি।
ঠিক চল্লিশ টাকা।
টমেটো যাচ্ছে কত? টমেটো ভাই, ও দোকানদার ভাই, টমেটো কত করে?
টমেটো পনেরো টাকা, বুঝতে আশি টাকা কেজি,
পনেরো টাকা। উস্তের দাম কেমন? আশি টাকা কেজি। তারপরে মিষ্টি কুমড়ো তিরিশ টাকা।
মিষ্টি কুমড়ো তিরিশ,
আলু যাচ্ছে কত ভাই? আলু কত যাচ্ছে আজকে
আড়াইশো টাকা,
ভাই? আলু কত করে দিচ্ছেন?
আলু কুড়ি টাকা।
কুড়ি টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? টমেটো কত করে আজকে?
আজকে পনেরো,
পনেরো টাকা কেজি। তারপরে কাঁচামরিচ?
কাঁচামাল চল্লিশ টাকা কেজি।
আপনার গাছের বেগুন এখনো আছে?
আছে আছে, বাগুন বিশ টাকা।
এখনো আছে। কত করে দিচ্ছেন? বিশ টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ। চাচা পুঁইশাক কত করে আটি?
বিশ টাকা আছে, বেগুন বিশ টাকা, টমেটো বিশ,
বেগুন? বেগুন বিশ। টমেটো বিশ টাকা। আচ্ছা, তারপরে যে আপনার আশি টাকা কেজি।
বিশটা আশি টাকা কেজি,
আচ্ছা, ওলকপি বিশ টাকা।
ওলকপি বিশ টাকা কেজি,
আর মিষ্টি কুমড়ো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। চাচা কলা কত করে আজকে?
কলা বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। গাজর?
গাজর চল্লিশ টাকা,
আচ্ছা, আর একটা জিনিস আছে ধনে পাতা কত যাচ্ছেন?
ওই এক বোঝা দশ টাকা,
দশ টাকা। বেশ বড় বড় বোঝা আছে, হ্যাঁ? ওরে আল্লাহ। আচ্ছা, ফুলকপি যাচ্ছেন কত পিস আজকে, তাই তো?
বিশ টাকা পিস,
আচ্ছা, বেগুন, কাটা বেগুন?
বেগুন পঁচিশ।
বেগুন পঁচিশ টাকা। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কতটুকু করে দিচ্ছেন আনুমানিক না ওজনে?
আন্দাজি দশ টাকা।
আন্দাজে কত করে? দশ টাকা ধনের পাতা, তাই তো? কি দেশি না ইন্ডিয়ান কয় সেটা?
এই ভারতের দা।
ও ইন্ডিয়ান। আচ্ছা, বেশ ফ্রেশ আছে, একদম টাটকা। দশ টাকা করে আটি। তারপর ফুলকপি কত করে দিচ্ছেন আজকে?
ফুলকপি দশ টাকা কেজি,
দশ টাকা কেজি দিয়েছে না এখন? আচ্ছা, লাউ বড় বড় লাউ আছে দেখছি, কত করে?
চল্লিশ টাকা, কাঁচা টাটা বিশ টাকা।
শাকের ডাটা বিশ টাকা করে পিস, তাই তো আটি? ঠিক আছে। ভাই সিমির বীজ কত করে দিচ্ছেন আজকে? ভাই সিমির বীজ কত করে দিচ্ছেন? ষাট টাকা কেজি। আলু যাচ্ছে কত? আলু বিশ। কাঁচামরিচ ষাট টাকা। তারপরে আছে টমেটো বিশ টাকা করে। তারপরে আছে বেগুন, বেশ ফ্রেশ বেগুন একদম। আচ্ছা, পেঁয়াজের কালি দশ টাকা আটি, তাই তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। তো দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। আমরা সবজির যে দরদাম সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। প্রতিনিয়ত সবজির বাজার দর জানতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে অবশ্যই সবসময় নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম।